আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আজকে কিন্তু সাব অফার একটা কমপ্লিট করে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সাব অফারটা হচ্ছে আমাদেরকে যে বড় ভাই অর্ডার দিছে, সে বড় ভাই হচ্ছে ভাঙ্গা থেকে অর্ডার দিছে, মূলত সে থাকে হচ্ছে প্রবাসে। তো ইনশাল্লাহ বড় ভাইয়ের সাবটা রেডি হয়ে গেছে। তো এই আজকে যে আপনাদের সাথে যে ভিডিওতে যে বিষয়গুলো শেয়ার করব, এই সাবটা আসলে আপনারা নিজেরা কিভাবে ফিটিং করবেন এবং এটার cabinet টা কি মেজারমেন্টে তৈরি করবেন এবং যারা আমাদের থেকে নিতে চান তারা আসলে কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত থাকবে। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আজকে বেশি আর কথা বাড়াবো না, চলুন আজকে একদম ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই সাবউফার একদম ফুল কমপ্লিট বক্সটি। আর এই বক্সটি হচ্ছে 8 ইঞ্চি বিএম এর subwoofer speaker. তো এটার কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন কোয়ালিটি দেখেন, একদম পাঞ্চ, একদম হাট কাঁপানো একটা বেস দিবে। আর এটার বডির কোয়ালিটিটা দেখবেন, বডি দেখেন, এটা বডি হচ্ছে waterproof colour, China MDF board, 15 milli MDF board দিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং এটার speaker টার্মিনালের সাইডটা আমি আপনাদেরকে দেখাই যে এরকম ভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। চাইলে আপনারা আমাদের থেকে এরকম ভাবে speaker টার্মিনাল গুলো লাগাই নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো রকম কোনো সমস্যা নাই, আপনাদের মন মতো তৈরি করে দেওয়া যাবে। তো ভাই হচ্ছে প্রবাস থেকে মূলত আমাদেরকে অর্ডার করছিল। তো এটা হচ্ছে মূলত ভাঙ্গা যাবে, ঠিক আছে, ভাঙ্গা মানে মাদারীপুর, শিবচর এইদিকে আর কি ভাঙ্গা আছে না, ওইখানে যাবে। তো ভাই আমাদেরকে অর্ডার করছে, অনেকদিনই হয়েছে। তো ভাই আসলে আস্তে ধীরে বলছে যে ভাই তাড়াহুড়ো না করে আস্তে ধীরে বানান, সমস্যা নাই, আমি যেহেতু বাইরে আছি এসে বাজাবো, তো এর জন্য আর কি আস্তে ধীরেই তৈরি করা হয়েছে। তো অনেক সময় দিছে ভাইকে, আমি জানাই আবারও ধন্যবাদ। তো অনেক সময় দিছে। আর একটা কথাই বলবো, যারা প্রবাসে আছেন তারা ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার দিবেন, ঠকবেন না মালে, ঠিক আছে। এবং বাংলাদেশে যারা আছেন তাদেরও বলবো যে ঠকবেন না। এই cabinet টা তৈরি করছি, দেখতে পাচ্ছেন এই যে cabinet টা তৈরি করছি, কোয়ালিটিটা শুধু একটু দেখবেন। আমাদের এখানে সময় লাগে একটু বেশি, কিন্তু কোয়ালিটি দেখতে হবে। কোয়ালিটি ভালো না হইলে অবশ্যই তো আপনারা নেবেন না, কোয়ালিটির দিক দিয়ে একটু দেখতে হবে। আর এটা হচ্ছে বিএম এর অরিজিনাল subwoofer speaker, ঠিক আছে, বিএম এর অরিজিনাল subwoofer speaker. আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে এই স্পিকারটাই আমি ইউজ করব এই cabinet এ। তো ভাইয়ের একটা অর্ডার আছে, আমি বলছিলাম কিন্তু, ঠিক আছে। তো সেটারই আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই cabinet টা তৈরি করার যে প্রফেশনাল যে মেজারমেন্ট, এই মেজারমেন্টটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটার মেজারমেন্টটা কত। আবার এদিক দিয়ে ভাববেন না যে এদিক দিয়ে একদম ফাঁকা, ভিতর দিয়ে ইঁদুর কিংবা আপনার তেলাপোকা ঢুকে যাবে। ভিতরে কিন্তু নেট সিস্টেম করা আছে, স্টিল নেট সিস্টেম করা আছে, ঠিক আছে। মানে সুযোগ নাই ইঁদুর যে যে এটা কেটে দেবে স্পিকারটা, সেরকম কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই cabinet টার প্রফেশনাল মেজারমেন্ট বলে দিচ্ছি। যারা বিএম এর এই স্পিকারগুলো ইউজ করবেন অরিজিনাল ইন্ডিয়ানটা, তো তাদের জন্য এইটা আসলে হেল্পফুল হবে। এই এখন আমি আপনাদেরকে যেটা বলে দিচ্ছি, এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে আপনার 14 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে উচ্চতা আছে 14 ইঞ্চি, আর এখান থেকে এখানে চওড়া আছে হচ্ছে আপনার 11 ইঞ্চি, ঠিক আছে। বিএম এর ক্ষেত্রে 11 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 18 ইঞ্চি বন্ধুরা, এখান থেকে এখানে আছে হচ্ছে 18 ইঞ্চি। এটা হচ্ছে 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে আপনারা এই মেজারমেন্টে তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর ভিতরে পার্টিশন আছে, পার্টিশনের গ্রুপ হচ্ছে এখান থেকে এখানে 1 ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে, এখানে মূলত 1 ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে। এখানে 17 দেওয়া আছে, 18 দেওয়া আছে, এখানে 17 দেওয়া আছে, ঠিক আছে। আর গ্যাপের উচ্চতা আছে হচ্ছে 8 ইঞ্চি, এখান থেকে যে গ্যাপের উচ্চতা থাকে এটা হচ্ছে 8 ইঞ্চি আছে, ঠিক আছে বন্ধুরা। তো এটা লাগানো অবস্থায়, এর জন্য আমি এরকম ভাবে বুঝিয়ে দিলাম। এবং আমাদের এই cabinet টা এবং এই বক্সটার কোয়ালিটি কিরকম হয়েছে আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি খুবই দুঃখিত এটার বেস টেস্ট করে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের এখানে অ্যাম্পলিফায়ার আসলে এখন রেডি নাই। তো রেডি থাকলে অবশ্যই আমি দেখিয়ে দিতাম, আর সময়েরও একটু প্রয়োজন। আমরা হচ্ছে এখন প্যাকেটিং এর কাজ করতেছি ইনশাল্লাহ, এই মালটা ডেলিভারি হয়ে যাবে আজকে, তো এর জন্য আসলে ভিডিওটা করতেছি ইনশাল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। আর যারা এরকম ভাবে তৈরি করে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন অনলাইনের মাধ্যমে। অবশ্যই আমরা তৈরি করে অবশ্যই আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের আশেপাশে আছেন, কুষ্টিয়া কিংবা আপনার ঝিনাইদহ, নাটোর আশেপাশে আছেন কিংবা আপনার ফরিদপুরের ভিতরে আছেন, তারা অবশ্যই আমাদের শপে এসে ঘুরে যাইতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের শপে বলতে কি, আমাদের জেলায়, আমাদের জেলাটা হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, ঠিক আছে। আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে। যে কেউ চাইলেই চলে আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।